নমস্কার বন্ধুরা, tips & tricks-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে এখন toto চালাতে গেলেও এখন বর্তমানে লাইসেন্সের প্রয়োজন হবে, এরকম কিন্তু একটা প্রতিবেদন কিন্তু কম বেশি সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ঘোরাফেরা করছে। তো চলুন কি বিস্তারিত সেখানে জানানো হয়েছে বা লাইসেন্স আদৌ চাই কি না সে সম্পর্কে বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আরও একবার ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং অথেন্টিক ওয়েদার আপডেট সংক্রান্ত নানা রকম গুরুত্বপূর্ণ খুঁটিনাটি তথ্য এবং নিয়োগ সংক্রান্ত নানা রকম আপডেট টাইম টু টাইম আমাদের চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। একইভাবে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন বিস্তারিত আপডেটে ফিরে আসা যাক। তো দেখুন, আজকের আপডেটের বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ড্রাইভিং লাইসেন্স ছাড়া এখন toto অবৈধ, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। কেননা অবৈধ টোটোর বাড়বাড়ন্ত রুখতে কিছুদিন আগেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো পয়লা আগস্ট থেকে চালু হতে চলেছে এই নতুন নিয়ম। একমাত্র বৈধ toto চলাচল করতে পারবে জেলার মধ্যে, তাও আরটিওর তরফ থেকে ঠিক করা নির্দেশিত যে রুট রয়েছে বা যে পথ নির্দেশ করে দেওয়া হবে সেই পথেই চালাতে হবে toto. সেক্ষেত্রে toto চালকদের কাছে থাকতে হবে ড্রাইভিং লাইসেন্স, অন্যথায় জরিমানার কবলে পড়তে হবে toto চালকদের। এমনটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিশেষ আপডেট উঠে আসছে। বিশেষ করে যারা toto চালক রয়েছেন তাদের জন্য খবরটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে হয়তো প্রশাসনিকভাবে আপনাদের জন্য লাইসেন্স করার বিষয়ে ভাবা হচ্ছে। তো যেহেতু পয়লা আগস্ট থেকে এই নতুন নিয়ম চালু হতে চলেছে, সেহেতু কিন্তু আপনাদের প্রত্যেকের জন্যই এটা করে নেওয়া বাধ্যতামূলক হবে, নয়তো কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা পয়লা আগস্টের পর থেকে সমস্ত রুটে যেমনটা আপনাদের ইউনিয়ন মেনে toto গাড়ি চালাতেন সেটা কিন্তু আর অবৈধভাবে চালাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের সঠিক নিয়মে সরকারি নির্দেশ অনুযায়ী চালাতে গেলে আপনার কিন্তু একটা নির্দিষ্ট লাইসেন্স করা দরকার। তো এ নিয়ে হয়তো সরকারি তরফ থেকে কিছুদিনের মধ্যেই আপনাদের জন্য আপডেট চলে আসবে। তো সে সম্পর্কে ভিডিও যতটুকু আমরা কালেক্ট করতে পারবো আপডেট ততটুকু আপনাদের সামনে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, আজকের আপডেটটি খুবই ছোট ছিল, গুরুত্বপূর্ণ ছিল। আশা করি আপডেটটি আপনাদের প্রত্যেকেরই উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিন কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রাখবেন এরকম নিত্য নতুন তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের আপডেট এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।